নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দুর্গাপুজোর ষষ্ঠী অষ্টমী স্পেশাল মুগ ডালের লুচি। মুগ ডালের কচুরিতে অনেক খেয়েছেন, একবার লুচি খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেশ নরম হয়ে গেছে। এখন এই ডালটাকে জল ঝরিয়ে আমি মিক্সচার জারে দিয়ে দেব। অবশ্যই চেষ্টা করতে হবে যতটা সম্ভব জল ঝরিয়ে দেয়া যায়। ডালটা আমি এখানে সব দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব 4 চামচ পরিমাণে টক দই, গ্রাম হিসাবে 100 গ্রাম টক দই। আমি এখানে টক দই সব দিয়ে দিয়েছি। এবারে মিহি করে পেস্ট আমি রেডি করে নেব। দেখুন, ঠিক এইরকম মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। এখন এই পেস্টটা আমি এক সাইডে রেখে দেব। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা, দিয়ে দেবো 2.5 চামচ চিনি। চিনিটা যে যেমন পছন্দ করেন সেই বুঝেই দেবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চুটকি দিয়ে দিচ্ছি খাবার সোডা। এবারে সব শুকনো উপকরণ প্রথমে ভালো করে মিশিয়ে নেব। খাবার সোডা দেওয়ার কারণে প্রত্যেকটা লুচিই কিন্তু দারুণ ফুলবে। এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণে গরম তেল। গরম তেলটা দেওয়ার কারণে লুচি ঠান্ডা হওয়ার পরেও অনেকক্ষণ লুচি ফুলকো থাকবে। গরম যেহেতু তেলটা হাত দিয়ে ময়ান দেওয়া যাবে না, তাই আমি চামচ দিয়ে প্রথমে তেলটাকে মিশিয়ে নেব। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ডলে ডলে ময়ানটা দিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালোভাবে দেওয়া হবে লুচিগুলো খেতে ততটাই বেশি ভালো লাগবে। ঠিক হাত দিয়ে এইভাবে ডলে ডলে ময়ানটাকে দিয়ে নিতে হবে। ময়ানটা খুব ভালোভাবে আমি দিয়ে নিয়েছি। এখন কিছুটা ময়দা হাতের মধ্যে নিয়ে মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার হালকা চাপ দিলে ভেঙে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে বুঝতে হবে ময়ানটা খুব ভালোভাবে দেয়া হয়েছে। এখন আমি এখানে মুগ ডালের পেস্টটা দিয়ে দেব। সম্পূর্ণ মুগ ডালের পেস্টটা দিয়ে ডালটাকে দিয়েই প্রথমে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। তারপরে জল লাগলে অল্প অল্প করে জল এখানে ব্যবহার করতে হবে। ডালটা দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছি। এখানে আমার জলের প্রয়োজন হচ্ছে, তাই আমি মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জল এখানে দিয়ে দেব। তবে একসাথে খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটা এখানে দিতে হবে, কারণ আমাদের এখানে চিনি দেওয়া আছে। ডোটা যদি নরম হয়ে যায় লুচিগুলো ভালো হবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার এখানে আরেকটু জল লাগবে, আমি প্লেন জল এখানে ব্যবহার করছি। প্রথমে আমাদের ডোটাকে শক্ত করে মেখে নিতে হবে। তারপর রেস্টে রাখলে কিন্তু চিনিগুলো গলে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। দেখুন ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দেবো 20 মিনিট। ঠিক এইরকম একটা ডো আমাদের রেডি করতে হবে, এরকম শক্ত, খুব নরমও না আবার একেবারে শক্ত না, এরকম একটা do ready করে নিতে হবে।
এবার ঢাকা দিয়ে 20 মিনিট আমি রেস্টে রেখে দিলাম। 20 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ডোটা আমাদের 20 মিনিটেই কিন্তু সেট হয়ে গেছে। ডোটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মিনিট দুই আবারও ডোটা মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট করে লুচির আকারে লেচি তৈরি করে নেব। বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। অন্যান্য লুচির চেয়ে এর টেস্টটা সম্পূর্ণই আলাদা। সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এখন একটা লেচি নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে চ্যাপটা করে নেব। এতে করে আমার বেলতে সুবিধা হবে। সবগুলো আমি রেডি করে নিয়েছি। আর এখানে চাকি বেলুন নিয়েছি। চাকি বেলুনে অল্প করে তেল মাখিয়ে নেব। বন্ধুরা, একটা লাইক দিতে ভুলবেন না, আপনার একটা লাইক কিন্তু আমাকে অনেক দূর পৌঁছে দেবে। একটা লেচি আমি নিয়ে নিচ্ছি, এবার বেলে নেব। পাতলা করে বেলতে হবে লুচিগুলো। যেভাবে আমরা লুচি বেলি ঠিক সেইভাবেই আমি বেলে নিলাম। একটা লুচি আমার এখানে রেডি হয়ে গেল। এখন এটাকে তুলে আমি একটা আলাদা প্লেটে রেখে দেব। আরও একটা আমি বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর একইভাবে সব লুচিগুলো আমি বেলে নেব। এখানে আমার আরও একটা লুচি রেডি হয়ে গেল। আমি আগে থেকেই গ্যাসে তেল গরম বসিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তারপরে এক একটা লুচি দিয়ে দিতে হবে আর গরম তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। তাতে করে প্রত্যেকটা লুচি ফুলে উঠবে। দেখুন, টোপর টোপর হয়ে লুচিটা ফুলে উঠেছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এটা তেল ঝরতে ঝরতে আমি আরও একটা লুচি দিয়ে দিলাম। এই লুচিটা উঠিয়ে নিয়ে আমি আবারও গরম তেল ওপর থেকে ছড়িয়ে দেব। গরম তেল দেওয়ার কারণে লুচিগুলো সবকটাই ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে গেছে লুচি। আমি এটাকে উঠিয়ে নেব আর আরেকটা লুচি আমি দিয়ে দেব। দেখুন, আমার একটা লুচিও কিন্তু ফোলা মিস যাচ্ছে না। লুচিগুলো কত সুন্দর টোপর টোপর হয়ে ফুলে উঠছে। আর একইভাবে সব লুচিগুলো আমি ভেজে নেব। সব লুচিগুলো আমি একইভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।